আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন। কালকে একটা শর্ট ভিডিও দিয়ে আমি বলছিলাম যে আপনাদের কাছে এখন থেকে প্রত্যেকটা ক্রিম, লোশন, এমন যে প্রোডাক্টগুলো আপনারা ইউজ করেন, সেই প্রোডাক্ট, ফেস ওয়াশ, এগুলোর মধ্যে কি কি উপাদান দেওয়া আছে, সেই উপাদানের উপকারিতাগুলো আমি একে একে তুলে ধরব, যাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট স্বাচ্ছন্দ্যে এবং বুঝে শুনে কেনাকাটা করতে পারেন। তেমনই একটা প্রোডাক্ট হচ্ছে এই ডাবো ক্রিম। এটার মধ্যে হায়ালুরনিক অ্যাসিড দেওয়া আছে এবং এটা রিঙ্কেল এবং হোয়াইটনিংয়ের কাজ করবে, প্লাস এটা ময়শ্চারাইজার। এটা যে কোনো স্কিনে ইউজ করতে পারবেন, শুষ্ক স্কিন, তৈলাক্ত স্কিন, সেনসিটিভ স্কিন, তারপরে আপনার নর্মাল স্কিন, কোনো স্কিনে এটা ধরা বাঁধা নাই, সব স্কিনে এটা আপনারা ইউজ করতে পারেন। হায়ালুরনিক অ্যাসিড দেওয়ার কারণে আপনার স্কিনের 1000 গুণ বেশি পানি ধরে রাখতে পারে। এটা আপনার ত্বকের গভীরে আর্দ্রতা সরবরাহ করে, স্কিনটাকে নরম, মসৃণ, সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও বলিরেখা এবং শুকনো যে বলিরেখাগুলো আছে এগুলো মিলিয়ে দেয় আর ত্বকের আর্দ্রতাটা ধরে রাখে। স্কিনের যে টিস্যুগুলো, স্কিনের টিস্যুগুলো একটু পিচ্ছিল বানিয়ে দেয়, যার কারণে স্কিনগুলো আরও মসৃণ হয়ে যায়। এটা শুষ্ক স্কিনের ত্বকের গভীরে আর্দ্রতা বজায় রাখে, যার কারণে স্কিনের শুষ্কতা আস্তে আস্তে কাটতে সাহায্য করে। তৈলাক্ত ত্বকে এটা তৈলাক্ত করে না, এটি হাইড্রেটিং একটা ক্রিম, যার কারণে এটা আপনার তৈলাক্ত হয় না। আর এটার মধ্যে চর্বি নাই, চর্বি থাকলে তৈলাক্ত থাকতো। এটা একটা জেল ক্রিম, যার কারণে আপনার এটা তৈলাক্ত হবে না। অনেক সময় দেখা গেছে অনেক সেন্সিটিভ স্কিন, ব্রণ অনেক উঠে হয়ে স্কিনটা লাল লাল ভাব হয়ে গেছে, ওনারাও যদি এই ক্রিমটা ইউজ করে সেই ক্ষেত্রে আপনার স্কিনের লালচে ভাবটা অনেকাংশে এটা কমিয়ে দেয়। অনেক মেয়েদের দেখা গেছে, মহিলাদের অল্প বয়সে স্কিনটা এই রিঙ্কেল পড়ার একটা ভাব ধরে গেছে, এটা যদি ইউজ করে আস্তে আস্তে সেই রিঙ্কেল ভাবটা কমাবে এবং ত্বকের যে শুকনো যে বলিরেখাগুলো পড়তেছে সেগুলো পড়তে দিবে না। এটা যে কোনো স্কিনে আপনারা এটা ইউজ করতে পারবেন। এই ক্রিমটার গুণগত মান খুবই ভালো। অবশ্যই ভালো দোকান দেখে এবং ভালো শপে গিয়ে এইসব ক্রিম কেনাকাটা করতে চেষ্টা করবেন। আজকে এই ক্রিমের বর্ণনা দিলাম, আগামীতে চেষ্টা করব আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আসার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।